নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বহু পুরনো দিনের, মানে সেই দিদিমা ঠাকুমাদের সময়কার একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রান্না করব, যেটা গরম ভাতের সাথে খেতে তো অসাধারণ লাগে। তবে এই সময় যখন সিজনটা চেঞ্জ হচ্ছে তখন কিন্তু এই সব রান্নাগুলো খাওয়াটাও শরীরের জন্য খুব দরকার। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে বহু পুরনো দিনের একটি নিরামিষ রান্না করব। তার জন্য প্রথমেই কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে এবার একটু বড়ি ভেজে নেব। বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু উচ্ছে ভেজে নেব। আমি পাঁচ ছটা ছোট ছোট উচ্ছে নিয়ে সেগুলোকে চাকা চাকা করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি। এবার এই উচ্ছেগুলোকে ভালো করে ভেজে নেব, তবে এর মধ্যে কিন্তু কোনো রকম হলুদের ব্যবহার হবে না। উচ্ছের টুকরোগুলো দেখুন ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে যে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এবার এই তেলের মধ্যে প্রথমে দিয়ে দেব অল্প একটু পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি অল্প একটু কালো সর্ষে, এর সাথেই একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব লাউ। আমি একটা ছোট সাইজের লাউ নিয়েছি, সেই লাউয়ের খোসা ছাড়িয়ে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার লাউটা দিয়ে দিলাম। কেটে রাখা পুরো লাউটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা আগেই দিচ্ছি, তার কারণ তার কারণ এর থেকে জল বেরিয়ে লাউটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুনটা ভালো করে লাউয়ের সাথে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করব, যাতে লাউ থেকে জল বেরিয়ে যায় আর এটা একটু সফট হয়ে আসে। প্রায় মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। দেখুন লাউ থেকে অনেক জল বেরিয়ে গেছে আর লাউটাও কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা উচ্ছেগুলো, ভেজে রাখা বড়িও দিয়ে দিলাম। একটু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। উচ্ছে আর বড়িটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল বাটা। আমি প্রায় চার চামচ গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখে তারপর সেটা বেটে নিয়েছি। আপনাদের কাছে যদি গোবিন্দভোগ চালের গুঁড়ো থাকে সেটাও দিতে পারেন। এটাকে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরোনো দিনের এই রান্নাটা খেতে যেমন টেস্টি হয়, আর সিজন চেঞ্জ এখন হচ্ছে, এই সময়টা কিন্তু এসব খাওয়াও শরীরের জন্য খুব ভালো।
আগে যদি এভাবে না ট্রাই করে থাকেন, আমার রেসিপিটা দেখে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। গরম ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। গোবিন্দভোগ চাল বাটাটা ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটা ওই একই রেখে ঢাকা দিয়ে দু তিন মিনিট আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুলছি। এবার এর মধ্যে দিয়ে দেব দুধ। এটা কিন্তু কাঁচা দুধ নয়, আমি আগে ফুটিয়ে রেখেছি, সেই দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি প্রায় দেড় কাপের মতো দুধ অ্যাড করেছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসেই যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে TELEGRAM LINK বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। কথায় কথায় দুধের সাথে সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তবে নুনটা দেওয়ার আগে কিন্তু খেয়াল রাখবেন, আগেও কিন্তু নুনের ব্যবহার করা হয়েছে। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। এর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আমি লঙ্কাগুলো কিন্তু চিড়ে বা ফাটিয়ে দেইনি, গোটাই দিয়েছি, শুধু গন্ধটা হওয়ার জন্য দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটা ওই একই রেখে আবারও ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুলছি। আমি কিন্তু মাঝে ঢাকা তুলে দু তিনবার নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না মোটামুটি রেডি হয়ে এসেছে। তবে শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব একটু ঘি। মিশিয়ে নিচ্ছি। ঘিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। এইটুকু যে গ্রেভি দেখতে পাচ্ছেন, এই গ্রেভিটা থাকতে থাকতেই আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তবে এখন আমি মিনিট দুই তিনেকের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের দুধ লাউয়ের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। অনেকে এটাকে দুধ sukto, lau sukto, দুধ কদু অনেক কিছু নামেই কিন্তু ডাকেন। আপনারা কি নামে এটাকে বলেন কমেন্ট বক্সে কিন্তু আমাকে জানাতে পারেন। আর এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।